আমরা নেতাজি নগর নাগরিকবৃন্দ, আমাদের পুজোটাও একদম মহিলা। আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও একজন মহিলা। উনি এত সুন্দর, এত ভালো ভাবনা চিন্তা করে এই প্রতিটা পুজো, প্রতিটা ক্লাবকে যে এই বছর আরও অ্যামাউন্টটা বাড়িয়ে এক লাখ দশ হাজার টাকা করে দিয়েছেন, তাতে আমরা প্রতিটা ক্লাব শুধু উপকৃত হইনি, আনন্দিত এবং আমরা গর্বিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দর চিন্তাভাবনা করে, এত ভালো পরিকল্পনা করে এই অ্যানাউন্সমেন্টটা উনি প্রতি বছর একটি উপহার হিসেবে আমাদের কাছে প্রদান করেন।
যারা বিভিন্ন কারণে এখনো দীঘায় গিয়ে উঠতে পারেননি, শারীরিক অসুস্থতা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রবলেম, পড়াশোনা, অর্থনৈতিক, তাদের জন্য নেতাজি নগর নাগরিকবৃন্দ মহিলা পরিচালিত পুজো কমিটি এবার নেতাজি নগরের বুকে একদম দীঘার জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম আমরা তুলে নিয়ে এসেছি। এবং তার জন্য যাকে সর্বপ্রথম আমরা ধন্যবাদ জানাতে চাই মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, যিনি না থাকলে এই পঁচাত্তরটা মেয়ে মিলে আমরা এত বড় পুজো করাটা একটু তো কষ্ট হতোই, কিন্তু দাদা আমাদের প্রথম দিন থেকে পুজোর সঙ্গে ছিলেন, আগামী দিনেও থাকবেন। আর যেভাবে আমরা মাননীয় বিধায়ক শ্রী অরূপ বিশ্বাস মহাশয়কে আমাদের সমস্ত সুখে দুঃখে পাশে পাই, তিনি আমরা মন্ত্রী হিসেবে তাকে ভাবি না, আমরা ভাবি তিনি আমাদের বাড়ির দাদা। যেমন ছোট থেকে ছোট সমস্যা হলে আমরা দাদার কাছে গিয়ে দাঁড়াই, আহ সাহায্য প্রার্থী হই, সেই রকমই আমরা এই ক্ষেত্রেও দাদার কাছ থেকে বহু বহু সাহায্য প্রতি বছর পাই, এবছর আরো বেশি পাচ্ছি। এবং আপনাদের বলবো একটু ঘুরিয়ে দেখাতে কি নিখুঁত কাজ, কি নিখুঁত প্রত্যেকটা শিল্পী যারা এখানে রয়েছে তাদের রুজি রুটির সংস্থান হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছেন এবং আলোকসজ্জায় প্রায় আশি হাজার টাকা, এইটি পার্সেন্ট একটা রিমুভ দিচ্ছেন, তার জন্য আমাদের মতো যারা সাধারণ পুজো কমিটি তারা কিন্তু অনেকখানি উপকৃত হচ্ছি। আমরা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
এটা মহিলাদের পুজো, এটা তো ঠিক কথাই। আর মহিলারা যে দিদি বলছেন আমরা নারী আমরা পারি, হ্যাঁ, তা এখানে আমাদের প্রত্যেকটি মহিলা যে এত কর্মঠ, এত সুন্দরভাবে পুজোর শুরু থেকে এই যে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলছে, সব এই যে দিদি অনুদান দিচ্ছে, আমাদের খুবই উপকৃত হচ্ছি। বিরোধীরা তো প্রতিবাদ করবেই, ওরা তো ওদের ওরা তো প্রতিবাদ করার জন্যই আছে, কিন্তু ওরা ওদের মতো আমাদের চললে হবে না। আর আমরা নারী, আমরা পারি। আমরা এই চত্বরে আমাদের এই একটাই মহিলা সমিতির পুজো হয়েছে, মহিলা পুজো, মহিলাদের পরিচালিত পুজো এই একটাই। আর আশা করি এর আগামী দিনেও আরও সুন্দর হবে। এবছর আপনারা দেখছেন যে প্রত্যেকটি শিল্পী কত নিখুঁতভাবে তাদের সমস্ত কাজগুলো করছে, সেরকম আমাদের মহিলারাও প্রত্যেকে এরকম নিখুঁতভাবে তাদের সমস্ত কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের দিদি যেন আরও এগিয়ে নিয়ে যায়, আমাদের সকলকে আরও সুন্দর সাহায্য করে, আমরা যেন দিদির আশ্রয়ে, দিদির সহযোগিতায় আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারি।
Hi, good evening. It is a very good opportunity to uh, have the platform to talk about our Durga Puja in our locality. It is mainly by the women of the locality and it is done very well, very nicely organized, especially under the aegis of our uh, councillor, Mister Arup Chakraborty, and our minister, Mister Arup Biswas. He has given a lot of support and lot of help this time. And he is a very nice person as I have seen him. He helps us every time, whatever we need, we go to him. And this time, I think the puja is going to be a fabulous one. I, being a Punjabi, I'm associated with all the ladies who are mainly Bengalis, ninety percent, ninety-nine percent of them are Bengalis. But I enjoy with them. They are very good and very loving and very caring. So we enjoy the festive season together.
আমরা যেটা সবসময় বলি, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন তার পথে যেটা আমরা চলি, যে ধর্ম যার যার উৎসব সবার। দেখুন, এই দিদি একজন পাঞ্জাবি দিদি এবং এই দিদি একজন খ্রিস্টান দিদি। আমরা বাঙালি সবাই বিভিন্ন গোত্র থেকে বিলংস করলেও এই সমস্ত মানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সবাইকে নিয়ে কিন্তু এই দুর্গোৎসব। এই পশ্চিমবঙ্গে যারা বাস করেন বিশেষত তাদের জন্য বলবো, এই পশ্চিমবঙ্গ সকল জাতি সকল ভাষাভাষীর মানুষের জন্য। এখানে ধর্মবিদ্বেষ চলেনি, ধর্মবিদ্বেষ চলবে না। মা দুর্গা সকলের আরাধিতা এবং মা দুর্গা আমাদের ঘরের মেয়ে রূপে পূজিত হয় এই বাংলায়। তাই মা যখন তার ঘরে ফেরেন তখন দেখেন না সে খ্রিস্টান, না সে মুসলিম, না সে পাঞ্জাবি বা না সে শিখ, সে কিন্তু ঘরের মেয়ে রূপেই আমাদের বাড়িতে আসেন। তাকে রেঁধে বেড়ে আমরা খাওয়াই এবং পুজোটা দেই আমরা আমাদের মনের শান্তির জন্য, আধ্যাত্মিক বিশ্বাসের জন্য। আর বাকিটা জনগণ আগামী দিনে যেমন যারা ওই একটু দুষ্টু লোক আছেন যারা পুজোটাকে নিয়ে কলঙ্ক দেন, তাদের উত্তর ভোট বক্সে দিয়ে দেবে। আজ আমরা আনন্দ করব, পুজো একদম দোরগোড়ায়। তাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা সকলকে। নেতাজি নগর নাগরিকবৃন্দ মহিলা পরিচালিত পুজো কমিটির তরফ থেকে সকল পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আসবেন আমাদের এই প্যান্ডেলে এবং অবশ্যই আপনাদের ফিডব্যাকটা জানাবেন। রাজ্য টিভি দেখবেন এবং রাজ্য টিভির সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জয় দুর্গা, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
নেতাজি নগর নাগরিক বৃন্দ, Netaji Nagar নাগরিক বৃন্দ।
Hip hip hurray, hip hip hurray.